তো আমার একজন পরিচিত দাদা, আমি যখন আমার গ্র্যাজুয়েশন করছিলাম ডক্টর বিসি রয় ইঞ্জিনিয়ারিং কলেজে, তো সেই সময়কার শোনা একটা ঘটনা। সেই দাদা প্রথমে প্রাইভেট সেক্টরে কাজ করতেন এবং কাজ করতে করতে তিনি সেন্ট্রাল গভর্নমেন্টের একটা সরকারি চাকরির পরীক্ষা পাশ করবার পর উনি মধ্যপ্রদেশে, মোস্ট প্রবাবলি মধ্যপ্রদেশে তিনি চাকরি নিয়ে চলে যান। এবার নতুন শহর, নতুন প্রদেশ, সেখানকার ভাষা আলাদা, তো আস্তে আস্তে সেখানে তাকে সেট হতে একটু সময় লাগে, কিন্তু আস্তে আস্তে তিনি পুরোপুরি সেইখানে অ্যাডজাস্ট হয়ে যান। এবার বাংলা বলা মানুষ সেখানে খুবই কম, তো ওখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ হিন্দিতেই মানুষ কথাবার্তা বলে। তো ছ মাস কাজ করার পর সে যখন কিছুটা সেখানে কিছুটা খোলামেলাভাবে সেখানে মিলেমিশে যখন তিনি এক হয়েছে, লোকের সঙ্গে ইন্টারাকশানটা হচ্ছে, তখন একটা পিকনিকের ব্যবস্থা হয়। সেই পিকনিকটা যেখানে হয় সেটা একটু প্রকৃতির কাছে, সাইডে একটা ঝর্ণা মতন যায় আছে এবং একটা সাইড একটা মানে হিলি এরিয়াতে সেই পিকনিকটার ব্যবস্থা হয় আর কি, তাকে বলা হচ্ছে চড়ুইভাতি। তো সেইখানে যে পিকনিকটা হচ্ছিল সেইখানে একটা পুরনো প্রাচীন বট গাছ আছে। তো আগে ভাগে সেখানে মানে অ্যাকচুয়ালি জানিয়ে দেওয়া হয় যে ওই যে বট গাছটা দেখছে ওটার যেন বেশি কাছে এবং বেশিক্ষণ সময়ের জন্য কেউ না যায়, সেটা বাদ দিয়ে সাইডে একটা বড় একটা ঝর্ণা আছে, পাশ দিয়ে একটা পুকুর, একটা একটা বড় একটা বিখ্যাত নদী যেটার নাম আমার এই মুহূর্তে মনে নেই, সবকিছুই আছে, কিন্তু ওই যে বড় বট গাছটা ওটার যেন কাছে বেশি জন না বা কেউ যেন না যায়, এরকম ইনস্ট্রাকশন দিয়ে সবাইকে সেখানে পিকনিকের আগে বলে দেওয়া হয়। তো সেটা সবাই মোটামুটি মনে, সবাই সেটা মোটামুটি মেনে নেয়। এইবার কিছু ছেলে, তারা সবাই ইয়াং ছেলেরা কি বলে যে ওখানে গেলে তো ভয় আছে, তো একটা একটা চ্যালেঞ্জ রাখলাম যে কেউ যদি রাত দুটো তিনটের সময়তে ওখানে যায় তাহলে তাকে হাজার টাকা দেওয়া হবে, এরকম একটা বেট করে। ইয়াং বয়সে এরকম চ্যালেঞ্জ অনেকেই করে থাকে আর কি। তো সেটা দেখার এবার সেটা এটা আবার মানে যারা ওই গ্রুপের মধ্যে যারা একটু বয়স্ক লোক, মানে বেসিক্যালি টোটাল আঠারো জনের টিম ওই পিকনিকটা করতে যায়, সেটার মধ্যে চার থেকে পাঁচ জনের বয়স ফর্টি প্লাস এবং তারা সবাই ওখানকারই লোকাল লোক। বাকি যারা বারো তেরো জন তারা সবাই ইয়াং সমস্ত ছেলে মেয়ে, অ্যাকচুয়ালি ছেলে, কোনো মেয়ে ওই গ্রুপটাতে ছিল না যারা কিনা ওই পিকনিকটাতে গেছিল, যারা কিনা ওই পিকনিকটাতে গেছিল ওই পিকনিকটাতে এবার সবাই এবার মানে ইয়াং ছেলেরা একটু অ্যাডভেঞ্চার করতে ভালোবাসে, নতুন জিনিস জানার চেষ্টা করে, নতুন জায়গাতে নতুনভাবে জিনিসগুলোকে এক্সপ্লোর করার একটা ইচ্ছা থাকে। তো সেই ইচ্ছা নিয়ে তারা ভাবে যে ওইখানে ওই গাছটার সামনে যে রাতের বেলা যেতে পারবে তাকে হাজার টাকা সবাই মিলে টাকা চাঁদা করে দেওয়া হবে। এটা সেই সময়কার ঘটনা। সেই সময়কার ঘটনা বলতে এটা অ্যাপ্রক্সিমেটলি দু হাজার আট বা দু হাজার নয় সালের ঘটনা। তো দু হাজার আট নয় সালেতে হাজার টাকা মানে একটা এখনকার দিনে সেটা অনেক বড় টাকা, সেই সময় হাজার টাকার ভ্যালু অনেক বেশি ছিল। যাই হোক, তো সেটা এবার তারা বলে যে ঠিক আছে আমরা যাবো, কিন্তু কেউ সহজে সাহস দেখায় না। এবার আমার সেই দাদা, আমার সেই মানে সে তো বাঙালি, এবার তাকে বলে তুম তো বাঙালি হো, তুমকো अगर तो तुमको हिम्मत है क्या ये करने में, मतलब थे देखो आज तो मौका मिल गया है, वैसे तो बंगाली लोगों का उतना हिम्मत है नहीं, सब लोग ऐसा बोलते हैं, মানে তাকে ইনডাইরেক্টলি তাকে একটু প্রভোগ করার চেষ্টা করে। সে প্রথমে জিনিসটাকে ইগনোর করে, ভাবে যে ওই গাছের সামনে গেলে কি আর হবে, যে ঠিক আছে কি করতে হবে বলো। বলো কিছু না, রাত তিনটের সময়তে ওই গাছের সামনে যাওয়া, এক ঘন্টা ওখানে থাকা এবং পারলে তখন এবার তখনকার দিনে ফোনের মধ্যে ছোট করে ভিডিও ক্যামেরা করার বা ফটো নেওয়ার একটা ব্যবস্থা ছিল। তো ভিডিও ক্যামেরা মানে ভিডিওতে জাস্ট প্রুফ যে ওখানে ছিলাম আর কি। তো এক ঘন্টা থাকতে হবে। তো বলে ঠিক আছে हम ये चैलेंज लेते हैं, लेकिन अगर हम जीत गए तो हमको हमको हजार नहीं हजार पांच सौ रुपए चाहिए, এটা বলে। বলে ঠিক আছে कोई बात नहीं, तुम রেখে দাও, এরকম করে তাকে এ করে। তো সকালবেলাতে পিকনিক ফিকনিক হয়, তারা সারা রাতে হচ্ছে নাইট স্টে করে। এইবার সেই রাত ঠিক তিনটের সময়তে মানে টু ফর্টি ফাইভে সে সমস্ত জিনিসপত্র, লাইট টর্চ সরঞ্জাম নিয়ে খাওয়া দাওয়া সেরে ফেলে নিয়ে সে রাতের বেলা হেঁটে হেঁটে আমার সেই মানে সে বেসিক্যালি আমার সম্পর্কে কোনো দাদা হয় না, তাকে এমনি মানে মানে মুখে বলা দাদা আর কি, কলেজে সিনিয়র বলা যেতে পারে, ইঞ্জিনিয়ার। এবার সে তখন যায় আর কি। এবার যাওয়ার পর সে গেল, ইনফ্যাক্ট ওখানে যাওয়ার পর একটা ফোন করে বলে যে আমি গাছের তলায় এসে গেছি, এক ঘন্টা আমি কাটিয়ে যখন ফিরে আসবো দিয়ে তাহলে কিন্তু আমি এই যে বেডটা লাগানো হয় সেটা কিন্তু আমি জিতে যাবো। তো বলে ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি আগে এক ঘন্টা কাটিয়ে আসো, তারপর নিশ্চয়ই সেটা হবে। সে এবার যায়, এক ঘন্টা পেরিয়ে যায়, দু ঘন্টা পেরিয়ে যায়, রাত তিনটের সময় যায়, তিনটে থেকে চারটে, চারটে থেকে পাঁচটা, পাঁচটা থেকে ছটা অবধি বেজে যায়, কিন্তু তার আর কোনো হদিশ পাওয়া যায় না। প্রথমে তার যারা কলিগ তারা একটু চিন্তিত হয়, একটু জল দেবে বোতলে করে এটা। এরপর সে এবার যখন ছটা বেজে যায় তখন তারা একটু ভয় পায় যে এত রাত, এত মানে মানে ভোর হয়ে গেল, সে এখন আসলো না। এবার সমস্ত বন্ধুরা গ্রুপ করে যায় সেই গাছটার কাছে, গিয়ে দেখে সে ঠিক গাছের গোড়ার সামনে অজ্ঞান হয়ে হাত পা ছড়িয়ে চোখটা উল্টো করে অজ্ঞান হয়ে পড়ে আছে। তো ওরা প্রথমে একটু মানে ভাবে হয়তো অ্যাক্টিং ফ্যাক্টিং করছে, তো তারা কাছে গিয়ে তাকে তার হাত ধরে ঝাঁকায় ডাকে, সে কিন্তু কোনো রকম উত্তর দেয় না। এবার তারা ভয় পেয়ে যায়, ভয় পেয়ে গিয়ে এবার তারা তাকে উঠিয়ে নিয়ে আসে, দেখে তার ধুম জ্বর এবং মানে হোশ আসছে না এবং হাতের পালস প্রচন্ড উইক।
তো সেটা তো তখন তারা প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে গিয়ে তাকে সবার আগে ওখানকার হাসপাতালে নিয়ে যায়। তো হাসপাতালে ডাক্তাররা দেখেই বলে, দেখুন এনার পালস প্রচণ্ড উইক, তো এই এনাকে শহরের ভালো হাসপাতালে নিয়ে যাওয়া হলে খুব সুবিধা হয়। তো এবার মধ্যপ্রদেশের ক্যাপিটাল যেখানে, সেখানে তাকে এবার নিয়ে গিয়ে সেখানকার একটা বড় হাসপাতালে ভর্তি করে। কিন্তু তাকে সাত দিন আইসিইউতে রাখা হয়, কিন্তু তার শরীরে মানে কোনো রকম ইমপ্রুভমেন্ট দেখা যায় না। সে পুরো একটা ঘোরের মধ্যে আছে, চোখ খুলে আছে, প্রাণটা আছে, কিন্তু কোনো রকম হুঁশ নয়। এবার সিনিয়র যারা, তারা তারা কি ছিল, তারা হচ্ছে শুধুমাত্র সকালটা ছিল, তারপর তারা রাতে বাড়িতে ফিরে যায়। যারা ইয়াং ছেলের গ্রুপটা, ওরা সারাদিন সারা রাতটা ওখানে থাকে, তারপরে এইসব ঘটনাগুলো কাণ্ডগুলো হয়ে যায়। তো সেইটা হওয়ার পর যখন তারা এবার জিজ্ঞেস করে যে এবার যে সত্যি করে বলতো কী হয়েছিল, তখন ফার্স্টে ওই বাকি যারা কলিগ ওরা এগুলো কিছু মানে বলতে চায় না। তারপর তারা বলে যে আসলে আমরা একটা নিজেদের মধ্যে একটা বেট লাগাই দিয়ে ওকে পাঠাই। তখন সিনিয়রগুলো রেগে প্রচণ্ড রেগে যায়, বলছে যে আমরা তো তোমাদেরকে এত করে বারণ করলাম, ও ছেলেটা অন্য রাজ্য থেকে এখানে চাকরি করতে এসছে, তাকে তোমরা বিপদে ফেললে, এখন যদি ওর কিছু হয় তাহলে তার দায়িত্ব কে নেবে? আমরা বারবার করে বললাম যে তোমরা ওই জায়গাতে কিছুতেই যাবে না, তোমরা ওকেই পাঠালে, এখানে তো দেখতে পাচ্ছ ডাক্তাররা কিচ্ছু করতে পারছে না, সাত দিন ধরে আইসিইউতে আছে, প্রাণটা আছে কিন্তু শরীরের কন্ডিশন খুব খারাপ, স্পেশালি উইক, মানে হাতের পালস উইক, হার্টবিট বারবার ফ্লাকচুয়েট করছে। তো এবার বলে যে একে এত সহজে তো এটার কোনো সলিউশন বের করা যাবে না। এবার হাসপাতালের লোকরা বিশাল বিশাল ডাক্তার, তারাও চিকিৎসা করছে, কিন্তু কোনো রকম কোনো প্রপার সুরাহা করে উঠতে পারছে না। খালি স্যালাইন দিয়ে যাচ্ছে, অক্সিজেন মাস্কে অক্সিজেন দিচ্ছে, বাট তাতে খুব একটা লাভ হচ্ছে না। একজন বলে দেখো এটা এটার একটা অন্য হবে, এটা যদি কোনো একটা সুরাহা করে উঠতে পারি তাহলে হয়তো কিছু লাভ হলেও হতে পারে। ওকে হাসপাতাল থেকে আমরা ডিসচার্জ করাচ্ছি, দিয়ে মধ্যপ্রদেশের কোনো একটা হিলি এরিয়াতে একটা মন্দিরে একজন সিদ্ধপুরুষ তিনি থাকেন। বলছে যে গাড়ি করে আমরা তাকে মানে ছেলেটাকে তার কাছে নিয়ে যাব, আর ইন the mean time ছেলেটার বাবা মা তারা কলকাতা থেকে এখানে চলে আসে। তাদেরকেও আস্তে আস্তে সিনিয়র মানে যারা সিনিয়র যারা এমপ্লয়ি তারা ব্যাপারটা ভালো করে বুঝিয়ে বলে, তা তারা শোনে জিনিসটা, দিয়ে বলে ঠিক আছে। তারা শোনে এবং তারা প্রথমে বলে ঠিক আছে ভয় পাওয়ার দরকার নেই, আমরা আসলে ছেলেটার বাবা মা তারা যথেষ্ট সাহসী, তারাও তাদের জীবনে কিছু অলৌকিক ঘটনা সম্মুখীন করেছে বা হয়েছে, সেই জন্য তারা এই জিনিসটাতে অতটা ভয় পায়নি, কিন্তু তারা চিন্তিত হয়। তো বলে যে ঠিক আছে, ওই জায়গাতে নিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু সবাইকে যেতে হবে। এবার তারা গাড়ি ভাড়া করে ওই জায়গাটাতে যায়। তারপরে ওই যে সিনিয়ররা, যে সিনিয়র যারা এমপ্লয়ি, তারা যে তারা বেসিক্যালি জানতো, তারা এবার ওই পাহাড়ে গিয়ে যিনি সিদ্ধপুরুষ তার সঙ্গে দেখা করেন, দিয়ে বলেন দেখুন বাবা, আমাদের আপনাদের সাহায্য লাগবে, দিয়ে পুরো ব্যাপারটা গুছিয়ে বলে। তো ছেলেটার দিকে সে তাকিয়ে তার মাথায় একটু হাত রেখেই বলে যে আরে এ তো মানে অনেক কষ্টে প্রাণটা বেঁচে আছে, কারণ এর ওপর একটা প্রচণ্ড খারাপ একটা হাওয়ার প্রকোপ এর ওপর লাগে। ঠিক আছে, কোনো ব্যাপার না, ওকে এখানে বসিয়ে দাও। ওর মাথাটা দেওয়ালে হেলান দিয়ে ঠিক সেই শিব ঠাকুরের মূর্তি এবং একদিকে মা কালীর বিশাল বড় একটা রুদ্র প্রতিমা, সেই সিদ্ধপুরুষ বাবা তার মাথার মধ্যে ফুল এবং রুদ্রাক্ষ ছুঁইয়ে কিছু মন্ত্র জপ করে। মন্ত্রজপ করবার পর তাকে একটা একটা পবিত্র গঙ্গাজল তার মুখে এবং মাথায় প্রথমে স্পর্শ করায় এবং স্পর্শ করানোর পর তাকে কতগুলো মালা এবং বই হাতে ধরিয়ে দিয়ে বলে আপনারা সবসময়তে গায়ত্রী মন্ত্র এবং হনুমান চালিসা ওর কানের সামনে দিনে অন্তত পাঁচবার সময় করে করে পড়তে থাকবেন এবং কখনো ওকে একা ছাড়বেন না, একটু সময় লাগবে, ঠিক হয়ে যাবে। এবার অফিস থেকে জিজ্ঞেস করে যে ওর শরীর কি ঠিক হয়েছে, কি হয়েছে। তো এবার যারা সিনিয়র এমপ্লয়ি তা তারা গিয়ে বলে যে না আসলে এরকম ব্যাপার হয়েছে, একটু সময় লাগবে, ও ঠিক হয়ে যাবে। এবার সরকারি চাকরি, ছুটির সমস্যা খুব একটা নেই, তবে যে জিনিসটা একটু মানে হ্যাসেলের মতন জায়গাতে চলে যায়। তার বাবা মা তো তখন অলরেডি দু সপ্তাহ হয়ে গেছে ওখানে আছে, ছেলেরা একা একা ঘরে থাকতে পারে না, হয় বাবা বা মা বা কেউ একজন সবসময় তো তার সঙ্গে থাকে আর কি। এবং ছেলেটা একা থাকলেই মানে অন্ধকার ঘরে প্রচণ্ড ভয় পায়। সে বলে আমার ভয় লাগছে, আমি এখানে আমার কেমন একটা লাগছে, আমাকে একা ছেড়ো না, ও ও আমার দিকে তাকিয়ে আছে, এরকম কতগুলো অসংলগ্ন কথা ছেলেটা বারবার মানে আমার সেই সিনিয়র যে দাদাটা সে বলতে থাকে। তারপরে আস্তে আস্তে সে সুস্থ হয়ে ওঠে। সুস্থ হতে হতে সে এবার বলে, সে এবার আস্তে আস্তে অনেক ঠিক হয়ে যায়। এবার সিনিয়রগুলো বাকি জুনিয়রদেরকে বলে এরকম ভুল তোমরা কোনোদিনও করবে না, একটা কথা যখন তোমাদেরকে জানানো হয়েছে তোমরা সেটাকে ফলো করবে, এরপর যদি এরকম কারোর সঙ্গে করতে দেখেছি আমরা কিন্তু কোম্পানিকে মানে ইয়েকে হায়ার যারা তাদেরকে জানাবো, ও একটা অন্য রাজ্য থেকে এসছে, তোমরা নিজেরা কেউ ওখানটায় গেলে না আর ওকে পাঠিয়ে দিলে, আর আজকে যদি একটা বিপদ তখন কে দেখতো। তো তারা সবাই মিলে সরি বলে, আন্টি আঙ্কেল আমাদের ভুল হয়েছে, আমরা বুঝতে পারি, আমরা নিজেরাও জানতাম না। তো আমার সেই সিনিয়র দাদাটার যে বাবা মা তারা বলে না না ঠিক আছে, এরকম তো হতেই পারে, তোমরা ইয়াং ছেলে মেয়ে, তোমরা এইসব কেন মানতে যাবে, চিন্তা করো না, কোনো কোনো অসুবিধা নেই, এটা তাকে বুঝিয়ে বলে। এরপর তারপর সে স্বাভাবিক হয়ে যায়। স্বাভাবিক হওয়ার পর তারপর তারা ভাবে যে ওই জায়গাটার ইতিহাসটা কি, ওখানে কেন হয়, সেটা তারা জানার চেষ্টা করে। তো তার বাবা বলে, আচ্ছা ওই যে ওখানটাতে গেছিলো, ওটা ওই যে গাছটা, ওটাতে কি এমন আছে যে ওখানে মানুষজনকে যেতে বারণ করে? বলে দেখুন, এগুলো আপনারা বললে হয়তো আপনারা বিশ্বাস করলেও করতে পারেন, কিন্তু আজকালকার দিনের যে জেনারেশন ইয়াং ছেলেমেয়েরা এইসব জিনিসে বিশ্বাস করে না, যে যেগুলোর কোনো বৈজ্ঞানিক কোনো রকম যুক্তি বা কোনো লজিক কিছু নেই, কিন্তু এগুলো হয়। যখন মধ্যপ্রদেশে ব্রিটিশরা আসার আগে যে এখানকার রাজা বা জমিদার ছিল, সে কি করতো, এই যে গাছটা দেখছেন, এই গাছের মধ্যে যারা অপরাধী বা যারা ওই রাজ্যের বা ওই প্রভিন্সে রাজ পরিবারের বিরুদ্ধে গিয়ে কোনো ষড়যন্ত্র বা কোনো রকম কিছু যেগুলো হচ্ছে অরাজনৈতিক কোনো কাজ বা যেগুলো ইল্লিগাল কিছু করতো, তো তাদেরকে ওই গাছের গাছের সঙ্গে ঝুলিয়ে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হতো, হয় ফাঁসি দেওয়া হতো বা তাদেরকে তীরবিদ্ধ করে মারা হতো ওই গাছে, এবং তাদেরকে তাদের মৃতদেহগুলো ওই গাছের নিচেই পুঁতে দিত, এবং বহু অপরাধীকে গাছের ডাল থেকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়। এরপর যখন ব্রিটিশ সাম্রাজ্য আসে, তখন ব্রিটিশরাও বহু লোকদেরকে যারা কিনা ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেরকম বহু লোককে ওই গাছ থেকে ফাঁসিতে ঝুলিয়ে মারে। সে গাছটা আসলে এখনও আছে, কিন্তু গাছটা কি, কোথায়, কি বৃত্তান্ত ডিটেলস সেগুলো আমিও জানি না, আর আমি অ্যাকচুয়ালি এগুলো জানার চেষ্টাও কোনোদিনও করিনি। তো সেই জন্যে ওই গাছটা সরকার থেকে, মানে ওখানকার যে স্টেট গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট অনেকবার কাটানোর চেষ্টা করে, কারণ ওই গাছের আশপাশে কেউ হয়তো পিকনিক করতে এসছে, যে রাতে থেকেছে, তাদের অনেক বড়সড় বিপদ হয়েছে এবং প্রাণনাশও হয়েছে। সরকার থেকে প্রত্যেকবার গাছটাকে কাটার চেষ্টা করে, কিন্তু অদ্ভুতভাবে কোনো না কোনোভাবে সেই পুরো ব্যাপারটা একটা বাধা সৃষ্টি হয়। মানে হয়তো গাছ কাটার লোক পাঠানো হলো একদিন আগে, সেই যে গাছ কাটবে হয়তো কারোর মেশিন খারাপ হয়ে গেল, কারোর মানে এমন শরীর খারাপ হয়ে গেল, বা শরীর খারাপ না হলো তার বাড়িতে কোনো একটা এমার্জেন্সি, কোনো না কোনোভাবে ওই গাছ কাটার প্রক্রিয়াটা বাধা পড়ে যায়। তো সেইখানে কেউ আর যায় না বা কাউকে যেতে দেওয়া হয় না ওরকমভাবে। তাও লোকজন মাঝে মধ্যে ওটা আশপাশে যায়। তো এই একটা ঘটনা যেটা কিনা আমি শুনেছিলাম আমার সেই দাদার, আমার এই সিনিয়রের কাছ থেকে। তা আপনারা যখন এই এই ঘটনাটা শুনবেন, আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন যে আপনাদের এই ঘটনাটা কেমন লেগেছে। আমার একজন জুনিয়র বোন স্কুলের, এটা স্কুলের আমার একজন জুনিয়র বোন, সে মেদিনীপুর সাইডের গ্রামে তার হচ্ছে গ্রামের বাড়ি। এখন সে ফিরে এসছে, এখন সে আর ওখানে হয়তো থাকে না, তার ফ্যামিলি কলকাতাতে, আর সে মোস্ট প্রবাবলি হয়তো ব্যাঙ্গালোরে শিফট হয়ে গেছে IT সেক্টরে। তো স্কুলে যখন গরমের ছুটি পড়তো সে তখন তার গ্রামের বাড়িতে যেত, আর গ্রামের বাড়িতে গিয়ে মোটামুটি যেরকম হয় আর কি, গরমের ছুটি আমাদের সময়তে অলমোস্ট এক মাসের ছুটি চলতো। তো এক মাসের যখন ছুটি চলতো তো তখন তারা গিয়ে সেই পুকুরে চান করা, মাছ ধরা এইসব। এবং আমার সেই জুনিয়র বোনটা, যাকে কিনা আমরা ইংলিশে বলি একটু টমবয় টাইপের, মানে জলে সাঁতার কাটা, মাছ ধরা, একটু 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 ডানপিটে গিরি করার হ্যাবিট ছিল আর কি। এখন সে ভালো ওয়েল সফিস্টিকেটেড হয়ে গেছে আর কি। তার নাম আমি বললাম না, সে যদি লাইফটা শোনে তাহলে হয়তো বুঝতে পারছে আমি তার কোন ঘটনাটার কথা বলতে চলেছি। এবার ওই গ্রামে, মেদিনীপুর গ্রামে, একটা যে গ্রামটাতে মানে ওই ওই জায়গাতে পঞ্চায়েত কিছু একটা আছে ওরকম, ঠিক আমার খেয়াল পড়ছে না, একটা বড় একটা একটা তাল গাছ আছে। এবার সবাই বলে যে ওই তাল গাছটার আশপাশে যেন না যেতে খুব একটা। তো সেই সব তো আমার সেই জুনিয়র বোনটা, সে তো এসব কিছু মানে না, সে ভয় টয় কিছুই পায় না। তো সে এবার বলেছে ঠিক আছে কোনো ব্যাপার না, আমি ঠিক আছে মানে ইয়ে করে। বাট জিনিসটা একদিন কি করে, সে দুপুরবেলায় চুল খোলা রেখে পুকুরের চারপাশটা ঘুরে দেখে, এবং মানে যা হয় আর কি, ভাল লাগছে না কি করবে, মানে মানে মানুষ মানে ছুটি কাটাতে কাটাতে এক সময়তে এমন হয়ে যায় ভাল লাগছে না, এবার কিছু একটা করি আর কি। তো সে পুকুর পাড় ধরে যেতে যেতে তাল গাছটার ওখানে গেছে, গিয়ে ওই তাল গাছটার গায়ে হচ্ছে হেলান দিয়ে সে হচ্ছে চুল খোলা অবস্থাতে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। তারপর তার যখন চোখ খোলে দেখে চারদিকে পুরো ঘুটঘুটে অন্ধকার এবং চারপাশটা পুরো সাদা ধোঁয়াশে ফ্যাকাশে মতন একটা অবয়ব। এবার সে বুঝতে পারে না যে তখন মানে সকালবেলা, ভোরবেলা নাকি রাত। তো সে এবার হে এবার সে দেখছে যে সে হেঁটে হেঁটে তার এবার সে তার ঘরের দিকে এগোনোর চেষ্টা করছে, কিন্তু যেখানেই যাচ্ছে দেখে একটা সাদা মানে সাদা একটা কুয়াশা ঢাকা আর মাঠ আর সাদা, আর কিচ্ছু দেখতে পাচ্ছে না। আর সে দূরে দেখে যে তার মা তাকে ডাকছে কন্টিনিউয়াস, এই খুকি আয় রে আয়, খেতে আসবি না আয়। তো সে মানে হেঁটে হেঁটে যাচ্ছে হেঁটে যাচ্ছে কিন্তু কিছুই পাচ্ছে না। সে এরকম করতে করতে তারপর তার মনের মধ্যে এমন ভয় জন্মায় যে সে অজ্ঞান হয়ে যায়। যখন তার চোখ খোলে সে তখন তার ঘরের মধ্যে তার বিছানার মধ্যে শুয়ে আছে, আর তার বাড়ির লোক, তার বাবা মা কাকা জেঠু, মানে পুরো জয়েন্ট ফ্যামিলি গ্রামে থাকে আর কি। তাদের বিশাল মানে ধান চাষের জমিও আছে। তারা এবার তাকে বলে যে কি তুই ঠিক আছিস, তোর কি হয়েছিল, মানে তুই মানে তোর সঙ্গে কি হয়েছিল, মানে তুই ওখানে কি করছিলি? তো মেয়েটা মানে আমার সেই বোনটা কোনো রকম উত্তর দিতেই পারে না। সে প্রথমে কিছুক্ষণ সে প্রথমে মানে মানে আমতা আমতা করে, তারপর কিছু বলতে গিয়ে তার মাথায় ব্যথা মানে প্রচণ্ড মানে যন্ত্রণা হয়, সে আবার সেন্সলেস হয়ে যায়। এবার ডাক্তারকে ডাকে, তো ডাক্তার বলে শরীরের মধ্যে কোনো শরীর খারাপের কোনো চিহ্ন নেই, কিন্তু সে কোনো কারণে ভয় পেয়েছে। তো এবার এবার তাদের যে এবার তাদের ফ্যামিলির যে মানে যে প্রধান যিনি গুরুদেব বা যাকে আমরা বলি হচ্ছে বাড়ির প্রধান পুরোহিত, সে বলে আচ্ছা খুকি কি ওই লম্বা বা ওই তাল গাছটার কাছে একা একা গেছিলো? তো বলে ওকে তো আমরা বারণ করি, কিন্তু জানি না ও আদৌ গেছিলো কি না। তো বলে কিছু তো একটা বিপদ হয়েছে, আপনারা ওর সঙ্গে সঙ্গে থাকুন। একটা মা কালীর একটা ছোট্ট একটা মূর্তি বলে খুকির হাতে ধরিয়ে দাও, এবং একটা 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 রুদ্রাক্ষের মালা আর একটা ছোট্ট একটা সরস্বতী মায়ের একটা একটা ফটো বুকের কাছে হাত দিয়ে সবসময় ধরে রাখতে, আর বলবে ওকে কেউ সবসময় একা ছাড়বে না। ওই ঘরের মধ্যে বলে যে ভালো করে ভগবানের পূজা আর্চা করতে এবং সবসময় ইষ্টনাম জপ করতে। এবার তাকে বলা হয়, সে তো এবার অজ্ঞান ঘুরে আছে, সে ঠিক করে বলতেও পারছে না যে সে কোথায় ছিল, কি কেন হয়েছে, কখন ছিল। কিন্তু মানে ওকে মানে বেসিক্যালি পায় হচ্ছে মানে ওই বট গাছটা থেকে অনেকটা দূরে, ঘর থেকে কিছুটা আগে একটা জায়গাতে সে রাস্তার মাঝখানে অজ্ঞান হয়ে উল্টে পড়েছিল। সেই অবস্থায় ওকে মানে ওর বাড়ির লোক উদ্ধার করে নিয়ে আসে। তো এবার ওরা বুঝতে পারে যে কিছু একটা হয়েছে। তো এবার তাকে ওকে ও মানে ওরম করে মানে রাখতে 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 আস্তে আস্তে সে স্বাভাবিক হয়। এক মাস সময় বেরিয়ে গেছে। স্কুলে তার এবার ওর বাবা মা জানিয়ে দেয় যে ওর শরীর খুব খারাপ, তো ও আরও স্কুলে এক সপ্তাহ আরও লেট করে জয়েন করবে। স্কুলের টিচাররাও একটু চিন্তিত হয়ে পড়ে, তারা বলে কি হয়েছে, মানে আসছে না, শরীর খারাপ হয়েছে? মানে বলে হ্যাঁ, মানে বুঝতেই পারছেন, আপনাদেরকে পরে বলবো, আপাতত এখন এক সপ্তাহ কোনো রকম মানে ডাক্তারের কাছে তাকে নিয়ে যাওয়াই হয়নি। ওরম করে থাকতে থাকতে আস্তে আস্তে শরীরটা একটু সাহস পায়। দিয়ে এবার তাকে বলে যে তোর কি হয়েছিল, তুই কি ওই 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 তাল গাছটার কাছে গেছিলি? তো বলে যে হ্যাঁ, আমি তো ওই তাল গাছের কাছে আমি গেছিলাম। তো তখন তাকে বলে যে তো তোকে এত করে বারণ করলাম, কি হয়েছিল? বলছে আমার তো কিছু মনে নেই, আমি সেই দুপুরবেলাটা পুকুর পাড় দিয়ে হাঁটছিলাম, তারপর কি মনে হলো ওই তাল গাছটার ওখানে। বলছে আচ্ছা তুই কি তখন চুল খোলা রেখে গেছিলি নাকি চুল বন্ধ, মানে চুল বাঁধা ছিল? তো বলে আমার তো ঠিক মনে নেই, তবে চুলটা আমার যতদূর মনে আছে খোলা। তো বলে যে তুই মানে বিশাল বড় বাঁচান বেঁচে গেছিস, তুই তোকে এত করে বারণ করলাম, তুই প্রথমত ওই জায়গাটাতে গেলি, তারপর আবার দুপুরবেলা, তারপর আবার চুল খোলা রেখে, দুপুরবেলা কোনো গাছের নিচে একা একা কোনো সময়তে যেতে নেই, স্পেশালি যারা অবিবাহিত মেয়ে। এতে মানে ভাগ্য ভালো যে বিপদটা পুরোপুরি লাগবার আগেই তোকে মানে তুই উদ্ধার হয়ে চলে আসিস। যখন বিপদটা আসে তখন সে বিপদ থেকে কেউ বাঁচাতে পারে না। এই ঘরে ভগবানের আশীর্বাদ আছে, প্রধান পুরোহিত মশাই তিনি নিজে হাতে আশীর্বাদ করেন এবং ঠিক সেই কারণে বিপদটা হতে হতে হয়নি। সবসময়তে এবার তাকে বলে যে এরপর আর কখনো একা একা দুপুরবেলাতে চুল খোলা রেখে তুমি কোথাও যাবে না, সে শহরেই হোক বা গ্রামে হোক বা যে কোনো জায়গায় হোক। তো আমার সেই জুনিয়র বোনটা সেই ঘটনাটা হওয়ার পর থেকে একটু ভীতু হয়ে যায়। তো আমার মনে আছে ওকে যখন আমি সেই স্কুলে দেখেছিলাম, মানে ফিরে এসছে, তো তখন তাকে আমি বললাম যে কিরে তুই এতদিন পর গ্রাম থেকে এলি, শরীর টরীর ঠিক আছে, তুই এত শান্ত হয়ে গেছিস কেন? তো ও বলে কিছু উত্তর দেয়নি। আমার তখন সন্দেহ লেগেছিল যে এ এতটা মানে এত চঞ্চল, এত মানে এত মানে এত এত এনার্জেটিক, সে এত শান্ত কী করে হয়ে গেল? তারপরে অনেক বছর পর আমাকে বলে যে পলাশদা, এই আমাকে তোমার মনে আছে যে একবার আমাকে তুমি জিজ্ঞেস করেছিলে, দিয়ে তারপরে এই পুরো ঘটনাটা বলে। অতৃপ্ত আত্মারা মানে মানে এমন এমন জায়গাতে এক এক সময়তে থাকে যখন তারা আশপাশে কাউকে পায় না এবং তারা একাকিত্বতে ভোগে, মানে যখন তারা স্পেশালি মানে যারা অপঘাতে মানে যাদের মৃত্যু হয়, এইবার তখন যদি তারা কোনো মানুষকে পায় তো তারা সেই মানুষের ওপর ভর করার পুরোপুরি রকম চেষ্টা করে থাকে এবং সেই চেষ্টায় যদি তারা পুরোপুরি সফল হতে না পারে তখন সেই মানুষের তারা পুরোপুরি ক্ষতি করার চেষ্টা করে। তো এই ক্ষেত্রেও ঠিক সেই ঘটনাটাই ঘটে, কিন্তু তাকে মানে ভর করবার মানে পুরোপুরি তার শরীরটাকে যে গ্রাস করবে তার আগে তাকে হচ্ছে বাড়ির যিনি প্রধান পুরোহিত তিনি এসে মানে মন্ত্রোচ্চারণ করে হোক কি ভগবানের ফটো এগুলো দিয়ে তাকে সেই মুহূর্তে ফর the time being বাঁচিয়ে দেন। তো সেই ঘট ঘটনাটা আমাকে আমার সেই বোনটা বলে। এরপর থেকে সে মানে ভূতের ঘটনা, ভূতের এইসব জিনিসগুলো নিয়ে একটু কম চর্চা করে। তাকে আমিও মানে তার কাছ থেকে ঘটনা চেয়েছি, সে আমাকে সেরকম কিছু মানে বলেনি।